আজকের এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমার সাথে রয়েছে দেবরূপ স্যার, তোমাদের জীবন বিজ্ঞান স্যার। তো তোমরা এখন এই মুহূর্তে সেকেন্ড সেমিস্টারে উঠতে চলেছো। তো দেবরূপ স্যার তোমাদের বায়োলজি পড়ায়, নিটের জন্য পড়ায় এবং বোর্ডের জন্য পড়ায়। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব যে আমাদের সেকেন্ড সেমিস্টারের পড়াশোনা কিভাবে এগোবে, অনলাইনে যে আমাদের পড়াশোনা হয়, নিটের পড়াশোনার পাশাপাশি স্কুলের পরীক্ষার পড়াশোনা কি করে আমরা এগোবো, আমাদের যে যে বায়োলজি ব্যাচটা লঞ্চ হবে যেটা শুরু হবে অক্টোবর মাসের শুরু থেকে, তো সেখানে আমরা বাচ্চাদের কি কি দেবো, কিভাবে কি করানো হবে, এ টু জেড ডিসকাশন হবে। নিটের উপরে ডিসকাশন হবে যে কারো যদি একদম ফুললি নিটটা ফোকাস থাকে সে নিটের জন্য কি করে পড়াশোনাটা এগোবে, তারপরে নিটই কি অনলি অপশন বা নিট ছাড়াও বায়োলজি নিয়ে আরও কি কি ক্যারিয়ার অপশনস রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো মোটামুটি ক্লাস ইলেভেনে এখন তোমরা পড়ছো, তোমাদের বায়োলজিটা কিভাবে পড়া উচিত, মাইন্ডসেটটা কিরকম থাকা উচিত, এই সমস্ত জিনিস নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। স্টার্ট করছি আজকের ভিডিওতে। আমার সাথে রয়েছে তোমাদের প্রিয় জীবন বিজ্ঞান স্যার দেবরূপ স্যার। তো স্যার আপনি নিজের সম্পর্কে হালকা কিছু একটু পরিচয় দিয়ে দিন, অনেকে হয়তো চেনে না, বাচ্চারা চেনেই।
হ্যাঁ, thank you thank you Nabin sir. আমি তোমাদের দেবরূপ স্যার, তোমাদের ফার্স্ট সেমিস্টারে এবং অনেককে ক্লাস টেনেও তোমাদের আমি বায়োলজি পড়িয়েছি এবং নিট ওরিয়েন্টেডও কিছু পড়াশোনা করেছি, আরও আমরা করব, একসাথে পড়াশোনা করব। তোমরা অনেকেই আমায় চেনো, যারা চেনো না তাদের জন্য একটু বলে রাখি, সেটা হচ্ছে আমি বায়োলজি লাইফ সায়েন্সেস বা বায়োলজি এর মধ্যে যে মলিকুলার সাইটোজেনেটিক্স প্লান্টের, সেটা নিয়ে আমি এখন বর্তমানে গবেষণা করছি ক্যালকাটা ইউনিভার্সিটি এবং নাগাল্যান্ড ইউনিভার্সিটির মধ্যে সাথে অ্যাফিলিয়েটেড থেকে, এবং তার সাথে তোমাদের গাইড করছি যতটা আমি পারছি, দাদার মতো, বন্ধুর মতো। আমি স্যার নই, আমি তোমাদের একজন সহযোদ্ধা, সহনাগরিক এবং একজন বন্ধুর মতো, দাদার মতো তোমাদের পাশে আছি, তোমাদেরকে গাইড করার জন্য। তোমাদের যে কোনো সমস্যায় আমার যতটা সম্ভব, আমারও সামর্থ্যের কিছু লিমিটেশন আছে, আমার পক্ষে যতটা সম্ভব তার সবটুকু দিয়ে আমি তোমাদের পাশে আছি, যাতে তোমাদের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়, রঙিন হয়। এবং এই যে আজকে আমি কি করছি বা আমার অ্যাচিভমেন্ট কি, সেইটাই কিন্তু আমার একমাত্র অ্যাচিভমেন্ট নয়, বরং তোমরা যারা আমার কাছে পড়ছো, তোমরা আগামী দিনে তোমরা বিভিন্ন জায়গায় এক একজন কৃতি ছাত্রছাত্রী বা কৃতি মানুষ হিসেবে নিজেদের তুলে ধরবে। তোমাদের অ্যাচিভমেন্টগুলোই হবে আমার প্রকৃত অ্যাচিভমেন্ট। বাকি কথা নবীন স্যার বলবেন।
হ্যাঁ, তো আজকের আমরা ডিসকাশন শুরু করছি, যা কিছু ডিসকাশন হবে। তো সবার কাছে রিকোয়েস্ট, এই যে ভিডিওটা একটু বড় হতে পারে কিন্তু মন দিয়ে পুরো ভিডিওটা দেখো, অনেক কিছু এখান থেকে শিখতে পারবে। অবশ্যই ব্যাচের সম্পর্কে আমরা আলোচনা করবো, কিন্তু তার পাশাপাশি অনেক এই মুহূর্তে তোমাদের কি বলবো মানে একটা গাইডেন্স তোমরা পেয়ে যাবে বায়োলজির দিক থেকে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সবার কাছে অনুরোধ রইল, পুরোটা দেখো। আর শুরু করছি আজকের এই ভিডিওটা। হুম
তো আমি যেটা ঠিক করলাম যে সেমিস্টার টুতে সানডেটা ওদের শুধু নিট ওরিয়েন্টেশন স্টাডিজের জন্য আমি রেখে দেবো। তার কারণ ফার্স্ট সেমিস্টারে যেটা হলো যে ওদের যেহেতু এমসিকিউ ছিল পুরোটা, নিটের জন্য খুব আলাদা করে ওদেরকে কিছু করতে হয়নি, কিন্তু এইবারে ওদের বোর্ডের জন্য কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস করতে হবে, আবার নিটের জন্য এমসিকিউ প্র্যাকটিস করতে হবে।
হুম যারা যারা নিট দেবে, হুম হুম ব্যাখ্যাধর্মী লেখার ওগুলো করতে হবে আর এমসিকিউ।
হ্যাঁ, তো এমসিকিউ ওরিয়েন্টেড নিটের যে পড়াশোনা সেটার জন্য আমি সানডেটা রেখে দিলাম, যে এনসিইআরটি রিডিং এবং এমসিকিউ সলভ, সানডেটা ওটা হয়ে গেল।
হুম হুম হুম
এইবার ফেব্রুয়ারি মাসটা, ফেব্রুয়ারি মাসের লাস্টেও যদি পরীক্ষা হয়, ফেব্রুয়ারি মাসটা ওদের রাখতে হবে যে ফুল সিলেবাস অন্তত তিনটে পরীক্ষা নেব তার জন্য, আর ওয়ান শট ক্লাস, তার জন্য ফেব্রুয়ারি মাসটা পুরোটা।
হুম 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 আমাদের অক্টোবর থেকে যেমন শুরু হচ্ছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, মানে আমরা চার মাস পাচ্ছি সিলেবাস করার, আর একটা মাস আমাদের ওয়ান শট রিভিশনের জন্য রাখতে হবে।
জানুয়ারি চারটে মাস পাচ্ছি, হ্যাঁ, মানে সাড়ে তিন মাস ধরে এগোতে হবে, তবে ওটা চার মাসে গিয়ে শেষ হবে।
ঠিক। হুম
তাহলে সেক্ষেত্রে আমি যেটা ভাবছি যে উইকলি দুটো অনলাইন লাইভ ক্লাস হবে, আর একটা করে ক্লাস আমি রেকর্ডিং দিয়ে দেবো, না হলে হবে না।
হুম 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 আচ্ছা, মানে এটা কি ওই রবিবার বাদে?
ঠিক আছে, এইবার এমন রবিবার বাদে, রবিবার তো লাইভেই যাব।
রবিবার, হ্যাঁ, রবিবার তো আমাদের এনসিইআরটি ওটা হচ্ছে নিটের জন্য।
হ্যাঁ, রবিবার সকালে যেমন আমি লাইভ ক্লাস করাচ্ছিলাম নটা থেকে, ওটা এনসিইআরটি করাবো, ওটা তো লাইভেই হচ্ছে।
হুম, ওটা চলতে থাকবে।
হ্যাঁ, ওটার সাথে বোর্ড আর মেলানোর দরকার নেই, ওটা নিটের জন্য হলো।
হুম, ঠিক। হুম
আর সোমবার আর বুধবার আমি যেমন লাইভ ক্লাস করাই, লাইভ ক্লাস হচ্ছে, তাছাড়া একটা রেকর্ডেড ক্লাস ওরা প্রতি উইকে পাবে, কারণ না হলে পাবে শেষ হবে না।
হুম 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 দরকার, সময় কম আছে। হুম
কারণ ওদের মেজর দশখানা ফিজিওলজির চ্যাপ্টার আছে, তিনটে প্লান্ট ফিজিওলজির চ্যাপ্টার, সাতখানা অ্যানিমাল হিউম্যান ফিজিওলজি।
হুম
এবার হিউম্যান ফিজিওলজি নিটের জন্য সাংঘাতিক ইম্পর্ট্যান্ট, তো সেইটার জন্য ওই দুটো করে অনলাইন ক্লাস আর একটা করে ওদের রেকর্ডেড ক্লাস।
হুম হুম হুম
এবার রেকর্ডেড ক্লাসটা হয়তো অনলাইন ক্লাসটার কন্টিনিউয়েশনটাই রেকর্ডেড ক্লাস আমি দেবো না, হয়তো কোনো একটা চ্যাপ্টার ওদের বলেই দেবো যে এই চ্যাপ্টারটা তোমরা অলরেডি করেছো, ধরো যাক রেচন, এক্সক্রিশন টপিক, এক্সক্রিশন, এই চ্যাপ্টারটা ওরা ক্লাস নাইন টেনে করেছে ভালোভাবেই, বা ক্লাস টেনে যে নার্ভাস সিস্টেমটা ওরা ডিটেলসে করেছে খুব, ক্লাস টেনের নার্ভাস সিস্টেমটা ইন ডিটেলস ছিল, তো নার্ভাস সিস্টেমটা লাইভে না করিয়ে নার্ভাস সিস্টেমটা আমি রেকর্ড দিয়ে দিলাম তাতে, কারণ ক্লাস টেনেই ওরা করেছে, রিসেন্ট মেমোরিতে রয়েছে পড়াটা, জানাই আছে।
আচ্ছা। হুম বা কোনো একটা টপিক। হুম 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 জানাই আছে,
এন্ডোক্রাইন সিস্টেমটা না, এন্ডোক্রাইন সিস্টেম অনেক কিছু ওদের এক্সট্রা পড়তে হবে, ওটা লাইভেই যেতে হবে। এই নার্ভাস সিস্টেম, এক্সক্রিটারি সিস্টেম, এই কিছু জিনিস আমি রেকর্ডেড রেকর্ডিংয়ের মাধ্যমেই ক্লাসটা করাবো।
হুম
এবার তারপর লাইভে ডাউট ক্লাস দিয়ে দেবো যে কোনো অসুবিধা থাকলে হ্যাঁ ডাউট ডাউটে করো।
রেকর্ডটা দেখলে। হুম হুম হ্যাঁ, যদি রেকর্ড থেকে কোনো অসুবিধা হয় ডাউট ক্লাস দেওয়া যেতে পারে। হুম
এবার সাড়ে তিন মাসে দশটা চ্যাপ্টার, আমি যদি দশটা চ্যাপ্টার আছে,
দশটা চ্যাপ্টার আছে ওদের, অনেকটাই আছে। আমাদের ফিজিক্স অবশ্য অনেকটাই আছে।
হুম, এবার দশটা চ্যাপ্টার মানে ফিজিওলজি গোটা গোটা, অ্যানিমাল ফিজিওলজির মধ্যে ওদের প্লান্ট ফিজিওলজির তিনটে চ্যাপ্টার, একটা চ্যাপ্টার একটু ছোট, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট, ওটা একটু ছোট চ্যাপ্টার।
হুম হুম
দুটো মেজর বড় চ্যাপ্টার আছে, সেটা হচ্ছে যে ফটোসিনথেসিস আর রেসপিরেশন, দুটো চ্যাপ্টার প্লান্ট ফিজিওলজি।
হুম হুম
হিউম্যান ফিজিওলজির মধ্যে রেসপিরেশন, সার্কুলেশন একটা আছে, এক্সক্রিটারি সিস্টেম আছে, এন্ডোক্রাইন সিস্টেম আছে, নার্ভাস সিস্টেম আছে, ডাইজেস্টিভ সিস্টেম আছে, আরও দুটো আছে।
হুম হুম হুম
তিন মাসে আমি যদি রেকর্ডিংসের মাধ্যমে, তার মানে কি প্রতি সপ্তাহে একটা করে রেকর্ডেড ক্লাস, মানে প্রতি মাসে চারটে করে ওরা রেকর্ডেড ক্লাস পাচ্ছে।
হ্যাঁ। হুম
চারটে রেকর্ডেড ক্লাসে এক মাসে যদি একটা চ্যাপ্টারও শেষ হয়, তার মানে তিনটে চ্যাপ্টার আমি রেকর্ডেড ক্লাসের মাধ্যমে করাতে পারছি, তার মানে বাকি রইল সাতটা চ্যাপ্টার।
হুম হুম হুম
আমি হিউম্যান ফিজিওলজি দিয়ে আগে শুরু করব।
হুম
কারণটা এটাই, ওদের হিউম্যান ওদের মোটামুটি এই পঁয়ত্রিশ নম্বরের ভাগটা থাকে সতেরো নম্বর আর আঠেরো নম্বর। হ্যাঁ, তো সতেরো নম্বর আসে, সেভেন্টিন মার্কস আসে হচ্ছে এই ষোলো সতেরো নম্বর মতো আসে প্লান্ট ফিজিওলজি থেকে, আর আঠেরো উনিশ নম্বর মতো আসে হিউম্যান ফিজিওলজি থেকে। এইবার এটা মনে হতে পারে যে হিউম্যান ফিজিওলজিটা বেশি, কিন্তু আঠেরো নম্বর আসছে সাতটা চ্যাপ্টার থেকে, আর পনেরো ষোলো নম্বর আসছে তিনটে চ্যাপ্টার থেকে।
ওটা আগে করাটা বেটার নাকি?
না, প্লান্টটা ওদের পরীক্ষার আগে আগে করাবো।
ও আচ্ছা, ঠিক ঠিক, অল্প করলে নাম্বারটা চলে আসে,
যাতে ফ্রেশ মেমোরিতে থাকে। ওটা ক্রিটিক্যাল থিংকিং এবং ওদের অনেক পাথওয়ে মনে রাখতে হবে।
হুম
প্লান্ট যে ফিজিওলজি, ওদের অনেক প্রচুর পাথওয়ে, কোথায় মাইটোকন্ড্রিয়ায় কি হলো, তারপর পেরক্সিজমে কি হচ্ছে, হুম প্রচুর পাথওয়ে আছে, প্রচুর এনজাইমস আছে, ওটা একটু বোঝার ব্যাপার আছে। আগে আমি বোরিং পার্টটা, হিউম্যান ফিজিওলজি পার্টটা করিয়ে দিই তাড়াতাড়ি।
হুম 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 আমি এটা শুনেছি যে ক্লাস ইলেভেনের সিলেবাসটা অনেক বেশি বোরিং,
হ্যাঁ। খুবই, মানে ক্লাস ইলেভেনের সিলেবাসটার সমস্যাটা হচ্ছে এইটা হয়তো এই কারণেই যে এটা ঠিক যে কারণে ক্লাস নাইনের সিলেবাসটা খুব ভাস্ট, কিন্তু ক্লাস টেনের সিলেবাসটা সোজা, যে যাতে স্টুডেন্টরা একটু বেশি নাম্বার পায়।
ইজি, হ্যাঁ,
হয়তো একই কারণে যে মুখস্থ করার বিষয়গুলো সে সবই ক্লাস, মানে আমরা ফার্স্ট সেমে কি পড়েছি, আমরা মরফোলজি, আমরা ফার্স্ট সেমিস্টারে মরফোলজি, অ্যানাটমি, ট্যাক্সোনমি এগুলো পড়েছি, যেগুলো মানে বোঝার জিনিস অবশ্যই আছে, অধিকাংশই উদাহরণ মুখস্থ করো, সায়েন্টিফিক নেম মুখস্থ করো, টাইপগুলো মুখস্থ করো, হ্যাঁ, ক্রিটিক্যাল থিংকিং এর কোনো জায়গাই নেই।
মানে মাথা খাটিয়ে কিছু করা, ওই থিংকিং জিনিসগুলো নেই,
আসল যে ইন্টারেস্টিং বায়োলজির, যে মডার্ন বায়োলজির যে অ্যাসপেক্টগুলো, বায়োটেকনোলজি, জেনেটিক্স, ইভলিউশন, ইকোলজিক্যাল যে বায়োলজি, এই পুরো ব্যাপারটাই আমরা পড়বো হচ্ছে ক্লাস টুয়েলভে গিয়ে, যেখানে আমাদের কনসেপ্ট বুঝতে হবে, সেখানে আমাদের মুখস্থ করাটা কমে আসবে, বড় আমাদের অঙ্ক করতে হবে।
আচ্ছা,
মানে স্টুডেন্টরা হয়তো এখনো ওটা জানে না, ওরা হয়তো মেন্ডেলিয়ান জেনেটিক্সের ওগুলোকেই ভাবে যে বায়োলজির অঙ্ক, যেটা ওরাই ভাবে যে আমরা বায়োলজিতে অঙ্ক করছি, কিন্তু ওটা নয়, বায়ো ম্যাথের কিছু জায়গা আছে, হার্ডি উইনবার্গ ইকুইলিব্রিয়াম পড়বো, সেটা দিয়ে আমরা সলভ করব।
হ্যাঁ ক্লাস টেনে যেটা আমরা
এই যে ক্রোমোজোমের মধ্যে আমরা দেখি যে আচ্ছা ক্রোমোজোমে জিন থাকে, কিন্তু দুটো বা তিনটে জিন ক্রোমোজোমে কত দূরত্বে থাকে কি করে বুঝবো? এই যে জিন ম্যাপিং, এগুলো অঙ্ক করে বের করতে হয়, বায়োম্যাথ, এই যে ইন্টারেস্টিং জিনিসগুলো সবই আমরা করব ক্লাস টুয়েলভে।
আচ্ছা, ক্লাস টুয়েলভে আচ্ছা বেশ।
ক্লাস টুয়েলভে আছে। তো ফিজিওলজি যেহেতু ফলত মুখস্থ করার জায়গাটাই বেশি, তবে প্লান্ট ফিজিওলজিতে খুব ইন্টারেস্টিং কিছু পার্ট রয়েছে। আর আরেকটা সুবিধা হচ্ছে ক্লাস নাইনে কিছুটা আমরা পড়েছি অলরেডি, সালোক সংশ্লেষ শ্বসন, অবশ্যই তার থেকে অনেক বেশি ডিটেলসে রয়েছে, তবে এখানে ডায়াগ্রামেট ডায়াগ্রামেটিক্যালি যদি বোঝা যায় ব্যাপারগুলো তাহলে খুব একটা শক্ত হবে না, ব্যাপারগুলো সোজাই মানে করা যাবে সোজা। কিন্তু হিউম্যান ফিজিওলজির পার্টটা যেটা নিটের জন্য খুব ইম্পর্টেন্ট, কারণ মেডিকেল সায়েন্স তো হিউম্যান ফিজিওলজি ওরিয়েন্টেডই পুরোটাই, তো সেই জন্য হিউম্যান ফিজিওলজিটাই আমি আগে করাবো। ওটা এবার সাড়ে তিন মাসের মধ্যে হিউম্যান ফিজিওলজির সাতটার মধ্যে আমি যদি তিনটে চ্যাপ্টার শেষ করে দিতে পারি, সেটা হচ্ছে রেকর্ডিংয়ে, রেকর্ডেড ভিডিও, তাহলে বাকি রইলো চারটে চ্যাপ্টার।
আমি ডাউট অবশ্যই ডাউট নেওয়া হবে, হ্যাঁ ডাউট ডাউট নেওয়া হবে।
সেগুলো তো ডাউট নেওয়া হবে, অসুবিধা হবে না যদি কোথাও ডাউট আসে।
আর বাকি যে হিউম্যান ফিজিওলজির চারটে চ্যাপ্টার যেটা লাইভে করাবো, সেইটা আমার যদি পার ক্লাস চারটে পাঁচটা করেও ক্লাস থাকে, আমি মান্থলি মোটামুটি দুটো করে চ্যাপ্টার করাতে পারছি।
হুম হুম হুম
সেটা কিন্তু আমি বলছি উইথ একটা করে টেস্ট, যে একটা একটা চ্যাপ্টার হলো, সাথে সাথে তুমি একটা পরীক্ষা দিয়ে দাও, দিতেই হবে লিখে।
হ্যাঁ হ্যাঁ পরীক্ষা দিতেই হবে, কারণ অনেকে হয়তো শুধু ক্লাস করছে, এবার লেখার প্র্যাকটিস যদি না করে পরীক্ষার হলে গিয়ে লিখতে পারবে না।
হ্যাঁ, না তাহলে হবে না, লিখতে পারবে না, হ্যাঁ আলাদা, হ্যাঁ এমসিকিউ, হ্যাঁ।
এমসিকিউ ব্যাপারটা আলাদা, কনসেপ্ট বোঝা যাচ্ছে আমি এমসিকিউ করতে পারছি, পড়েই হয়ে যাচ্ছে।
তো পরীক্ষা নিয়ে একটা একটা মাসে দুটো করে চ্যাপ্টার যদি হয় তাহলে দুটো মাস লাগছে আমার লাইভে হিউম্যান ফিজিওলজি শেষ করতে।
হুম হুম
তার rest of the one and half months to two months যে টাইম স্প্যানটা আমরা পাচ্ছি, সেইখানে আমাদের প্লান্ট ফিজিওলজি হয়ে যাবে। কারণ প্লান্ট ফিজিওলজির তিনটের মধ্যে মেজর দুটো চ্যাপ্টার যেখান থেকে ওরা কোশ্চেন পাবে, রেসপিরেশন আর ফটোসিনথেসিস।
হুম হুম
গ্রোথ ডেভেলপমেন্ট ওরা বেসিক, মানে ওরা ক্লাস টেনেও পড়েছে বেশ কিছুটা, আবার একটু পড়বে, ওটা সহজ, ওটা হয়ে যাবে।
হুম হুম
তো এই হচ্ছে প্ল্যান যে কিভাবে সিলেবাসটা, হ্যাঁ সিলেবাস হয়ে যাবে, হ্যাঁ
বুঝতে পারলাম, মানে এই যে অল্প সময়টা আছে হয়ে যাবে সিলেবাসটা। তো মোটামুটি আমাদের একটা প্ল্যান যাতে সিলেবাসটা হয়ে যায় অল্প সময়ের মধ্যে, তো সিলেবাস নিয়ে আমাদের চিন্তা থাকছে না, বোর্ডের জন্য তো হয়ে যাচ্ছে।
হয়ে যায়, হ্যাঁ হুম হ্যাঁ। কিন্তু স্টুডেন্টদের জন্য যে ব্যাপারটা, ওদেরকে একটু বেশি এফোর্ট দিতে হচ্ছে, কারণ অন্যান্য সাবজেক্টের এত ক্লাস করতে হচ্ছে।
হুম হ্যাঁ
তারপরেও যারা নিট দেবে না তাদেরও অফিসিয়ালি তিনটে করে ক্লাস করতে হচ্ছে উইকলি বায়োলজির, একটা রেকর্ডিং, দুটো লাইভ।
হুম উইকলি তিনটে করতে হচ্ছে, কিছু করার নেই, করতে হবেই।
হ্যাঁ, তো আর যারা নিট দেবে তাদের আবার রোববার করে একটা করে ক্লাস।
আমাদের ফিজিক্সেও বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ
এবার এই দুটো বছরই তো একটু পরিশ্রমের সময়,
এই সেটাই, পরিশ্রম করতে হবে, তাছাড়া কিছু করার নেই।
হ্যাঁ কিছু করার নেই, হ্যাঁ
সিলেবাস যতটা বড়, আমার ফিজিক্সেও মোটামুটি ভালোই ক্লাস, সপ্তাহে আমাদের সেকেন্ড সেমিস্টারে চারটা করে ক্লাস হয়ে যাচ্ছে, কেমিস্ট্রির পাঁচটা ক্লাস থাকছে, একটা ডাউট ক্লাস থাকছে, দুজন স্যার অর্ধেক অর্ধেক করে।
একই তো হচ্ছে প্রায়, তাহলে হুম হুম
তো করতে হবে, আর পারবে ম্যানেজ করতে, মানে কেউ যদি চায় একটু তো পরিশ্রম করতেই হবে এই সময়টুকু।
করতে তো হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওরা এখন একটু বড় হয়েছে একটু,
হুম তাহলে মূলত বায়োলজিতে আমাদের দু ধরনের স্টাডি রয়েছে, একটা হচ্ছে নিটের জন্য যেখানে এমসিকিউ টাইপ হবে, সেটা আমাদের রবিবারের ক্লাস, এনসিইআরটি রিডিং এমসিকিউ।
হ্যাঁ হ্যাঁ, এনসিইআরটি রিডিং এবং এমসিকিউ।
আচ্ছা, এবার যারা যারা আমাদের ব্যাচে আসবে তারা এই ব্যাচ থেকে কি কি পাবে, মানে কি কি দেওয়া হবে, কি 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 করানো হবে, মোটামুটি কিভাবে পড়া হবে হলো, এবার আমরা কি কি মেটেরিয়ালস দেবো বা কি কি করাবো ওদেরকে।
হুম আচ্ছা, হ্যাঁ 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 মেটেরিয়াল দেবো সেটা আমি বলে দিচ্ছি। হ্যাঁ, প্রথমত ওরা যেটা পাবে সেটা হচ্ছে যে, যেটা পেয়েই থাকে সেটা হচ্ছে টপিক ডিসকাশন।
হ্যাঁ, যেমন ফার্স্ট সেমটা একটু আমি বলি, যে ফার্স্ট সেমে যেমন আমাদের ওদের পড়ানো তো হলো, যেহেতু এমসিকিউ টাইপ হয়, লাস্টের দিকে আমরা অনেক এমসিকিউ করালাম, প্রশ্ন বিচিত্রা সাজেস্টিভ মোটামুটি কতগুলোর মতো ছিল,
হুম হলো, হুম হ্যাঁ হ্যাঁ হুম প্রায় দেড় দু হাজার এমসিকিউ সলভ হয়েছে ফার্স্ট ফার্স্ট সেমে,
দেড় দু হাজার এমসিকিউ, মানে স্কুলের পরীক্ষাতে সমস্যা হওয়ারই কথা নয়, আবার নিটের জন্য অনেকটাই হয়ে যায়, নিট ওরিয়েন্টেড।
কথাই নয়। নিট ওরিয়েন্টেডও, মানে প্রচুর নিটের কোশ্চেনও প্রিভিয়াস ইয়ার আমি করিয়েছি ওদেরকে কোশ্চেন, ফলত ওদের সমস্যা হওয়ার কথা নয়।
হুম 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 ঠিক।
কিন্তু এবারে যেহেতু ওদের লিখতে হবে, ফলত ওরা এইবার নতুন যেটা পাবে সেটা ওরা একটা ফিজিক্যাল নোটস পাবে, যেখানে কোশ্চেন অ্যান্সার ফরম্যাটে পুরো ব্যাপারটা করে দেওয়া থাকবে।
হ্যাঁ, এবার সেকেন্ড সেমটাতে হুম বড় প্রশ্ন।
বড় প্রশ্ন, দু নম্বর তিন নম্বর ওদের যেমন পরীক্ষায় আসবে সেই প্রশ্নগুলোরই উত্তর, যেটা ওদেরকে পড়তে হবে।
আচ্ছা হুম হুম একটা টপিক বোঝার পর যদি আইডিয়া থাকে যে এরকম কোশ্চেন আসবে।
হ্যাঁ একদম। ওরা যেটা পাচ্ছে, ওরা প্রথমত যেটা পাচ্ছে সেটা হচ্ছে টপিক ডিসকাশন, যে প্রতিটা টপিকের ইন ডিটেল ক্লাস হবে, যেভাবে ডিসকাশন ক্লাস হয়।
হুম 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 হুম
তার সাথে সাথে প্রতিটা ক্লাসের একটা করে নোটস পাবে, ঠিক আছে?
হুম।
এবং প্রতিটা চ্যাপ্টারের ওরা একটা সাজেস্টিভ পাবে যে কি কি কোশ্চেনগুলো প্রবাবিলিটি বেশি।
অবশ্যই, কারণ সিলেবাস যেহেতু বড়, স্কুলের এক্সামে কোনগুলো, যেমন আমরাও এরকম করতাম যে এক্সামের আগে কি করতাম, ওই টেস্ট পেপার বের করে নিয়ে দেখতাম কোনগুলো বেশি রিপিট আসে, মানে ইম্পর্টেন্টগুলো বের করার চেষ্টা করতাম, কারণ এক্সামের আগে ইম্পর্টেন্টগুলো পড়া বেনিফিশিয়াল হয়।
বড় একটু, হ্যাঁ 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 একদম একদম হ্যাঁ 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 হ্যাঁ
হুম, বলুন।
দরকারি। তাহলে টপিক ডিটেল টপিক ডিসকাশন, ওরা একটা ফিজিক্যাল নোটস পেলো যেখানে একদম কোশ্চেন অ্যান্সার ফরম্যাটেই থাকছে।
হুম হুম
ওরা প্রতিটা চ্যাপ্টার ওয়াইজ একটা করে সাজেস্টিভ পাবে।
হুম
এবার এখানে একটা বলার যে যেমন মাধ্যমিকের আমি যে সাজেশনটা দিই মোটামুটি সবই কমন আসে, যে ক্লাস টুয়েলভের বোর্ডের মোটামুটি আমি প্রিভিয়াস ইয়ার টিয়ার ঘেটে ঘুটে আমি যে সাজেশনটা দেবো মোটামুটি চলে আসবে।
হুম হুম সেটা দেওয়া যায়।
ইলেভেনের পরীক্ষাটা যেহেতু স্কুল নিচ্ছে, এই সাজেশনটা একটা টেন্টেটিভ সাজেশন আর কি।
হুম অবশ্যই এক এক স্কুলে এক এক রকম প্রশ্ন করবে।
হ্যাঁ, হতেই পারে যে একটা হয়তো আনকমন কোশ্চেন এলো বা কিছু এ এলো, ওটা আগে থেকে বলে দেওয়াই ভালো, যেহেতু কোশ্চেনগুলো স্কুল করবে।
হুম হুম বলে দেওয়াই ভালো। হুম
কিছু স্কুল আছে যারা খুব প্রবাবল কোশ্চেন করে, কিছু স্কুল আছে খুব ক্রিটিক্যাল কোশ্চেন করে, ক্লাসে যেরকম পড়ানো হয় তার উপর ডিপেন্ড করে সেটা।
হুম হুম তার উপর ডিপেন্ড করে, হ্যাঁ।
তো ওরা একটা সাজেশন পাচ্ছে, কোশ্চেন অ্যান্সারের নোটস পাচ্ছে, রেগুলার মক টেস্ট যেটা ওদের দিতে হবে।
হুম হুম মক টেস্ট তো দিতেই হবে।
প্রতিটা চ্যাপ্টার শেষ হচ্ছে, ওদের একটা করে পরীক্ষা দিতে হচ্ছে।
হুম আর আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ থাকবে, আপনি প্রশ্ন দিয়ে দিলেন, ওরা উত্তর করে নোটসে তো উত্তর রয়েছে, এবার ওরা উত্তর করে নিয়ে টেলিগ্রামে পাঠিয়ে দিল একটা, হ্যাঁ, বা অনলাইনে একটা কনসিস্টেন্সি বজায় থাকে যে বা মানে একটা স্টুডেন্ট যখন দেখবে যে আমার বন্ধুরা সবাই করে টোরে টেলিগ্রামে পাঠাচ্ছে, আমিও পাঠাই, হ্যাঁ, একটা ভালো মাহলের মধ্যে যদি থাকে তো ওইভাবে আমরা খাতাগুলো জমা নেব গ্রুপে।
টেলিগ্রাম সে রয়েছে একদম, হ্যাঁ সেটা চেক করে দেওয়া যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, তারও মনে হবে যে আমিও পাঠাই, একদমই তাই। হুম হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সরি,
হ্যাঁ হ্যাঁ, রঞ্জিত দা নাকি?
না বাড়ি থেকে ফোন করছে,
আচ্ছা, হুম,
আমি একটু সাইলেন্ট করে দিই।
কথা বলে নিন, নাহলে আমারটাও সাইলেন্ট করে দিতাম নাকি?
না ঠিক আছে, পরে করছি।
ঠিক আছে, ঢুকে নিন।
তো এইটা হচ্ছে এইটা হচ্ছে প্ল্যানটা। আর নিটের তো রইলই যে এমসিকিউ ওদেরকে প্রতিটা চ্যাপ্টার থেকেই কিছু প্রচুর এমসিকিউ দেবো যেগুলো নিটের জন্য দরকারি, এবং যেগুলো প্রিভিয়াস ইয়ার কিছু সলভ করব, প্লাস বেশ কিছু এমসিকিউ চেষ্টা করব প্রতি চ্যাপ্টার থেকে সলভ করার সানডের ক্লাসগুলো এনসিইআরটি রিডিংয়ের পর, এবং ওরা একটা করে এমসিকিউ টেস্ট দিক।
হুম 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 তাহলে বুঝতে পারবে।
সেটা সবার বাধ্যবাধকতা না থাকলো, সেটা যারা নিটটাকে ফোকাস করছে তারা দিল।
অবশ্যই তাদের দিতেই হবে।
হ্যাঁ
ঠিক, তো আমরা মোটামুটি এই জিনিসগুলো এদের প্রোভাইড করছি। আমি একটু সামারি করে দিই যে টপিক ওয়াইজ ডিটেলস ওদের ডিসকাশন চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এখানে আরেকটা যেটা ফেব্রুয়ারি মাসের যেটা বলা হলো যে ওরা ফুল সিলেবাস পরীক্ষা দিচ্ছে এবং ওরা ফেব্রুয়ারিতে ওয়ান শট ক্লাস পাচ্ছে।
ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে ওয়ান শট ক্লাস পাচ্ছে, হ্যাঁ, জাস্ট এক্সামের আগে যাতে একটু রিভিশন যাতে হয়ে যায় অল্প সময়ের মধ্যে বড় প্রশ্নগুলোই।
হ্যাঁ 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 হ্যাঁ, বড় প্রশ্নগুলো।
হুম ওয়ান শট, ঠিক আছে। তো মোটামুটি আমাদের তো একটা প্ল্যানিং আলোচনা হলোই যে নিটের জন্য কিভাবে কি হবে, বোর্ডসের জন্য কিভাবে হচ্ছে, সিলেবাস হয়ে যাচ্ছে, আর কি কি দেওয়া হবে, যথেষ্ট যতটুকু কিছু আমরা বোর্ডের জন্য দিচ্ছি।
হুম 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 হ্যাঁ
এখানে আমরা এবার একটা কোশ্চেন আসি, সেটা হচ্ছে যারা ধরুন হচ্ছে ঠিক আছে ক্লাস ইলেভেনে অনেকের কাছে বোর্ডের নাম্বার ম্যাটার করে না, যেমন মেন উদ্দেশ্য আমি ক্লাস টুয়েলভের পর নিট দেবো, তারপর মেডিকেল লাইনে আমি যাব, তো তারা যদি শুধুমাত্র নিটের জন্য এখানে পড়তে আসে তাদের জন্য এটা কতটা বেনিফিশিয়াল হবে বা নিটের preparation দিকটা?
হুম এইখানে আমি দুটো কথা বলি, সেটা হচ্ছে এইখানে ক্লাস ইলেভেনের নাম্বার ম্যাটার করে না, এটা ঠিক কথা।
হুম।
আমি সেইভাবে দেখতে গেলে ক্লাস টুয়েলভের নাম্বারটাই আমার জীবনে কি কাজে লাগবে কলেজে ভর্তি হওয়া ছাড়া, হ্যাঁ, কিন্তু আমি একটা জিনিস বলছি, আমি যদি একজন স্টুডিয়াস স্টুডেন্ট হই এবং আচ্ছা ঠিক আছে আমার ফোকাস নিট, ঠিক আছে, আমাকে তো এই সেই একই টপিকগুলো ইন ডিটেল পড়তে হচ্ছে, তাই না?
করে না, লোক দেখানো যে এইচএসে এত নাম্বার পেয়েছে, আর কিছুই নয়। হুম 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 হুম
তাহলে আমি কেন টুয়েলভের পর আরেকটা অতিরিক্ত জীবনের এই প্রাইম টাইমটা থেকে আমি একটা বছর দুটো বছর নষ্ট করে আমি প্রিপারেশন নেব?
হুম হুম হুম
আমি যদি এই সময় ওয়েস্ট বেঙ্গলের সিলেবাস যথেষ্ট সুন্দর সিলেবাস এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাস যদি ঠিকমতো করা যায়, নিটে আলাদা করে সমস্যা হওয়ার কথা নয়।
হুম হুম
প্লাস আমরা এমসিকিউ সলভ করছি, তার নিটটাকে মাথায় রেখেই সে যদি টপিকগুলো ভালো করে বোঝে।
হুম হুম হুম
এবার এইখানে অনেকের একটা কনফিউশন হয় কি যে আমার তো নিটে আসবে এনসিইআরটি থেকে, আমি একটা দশ পাতার চ্যাপ্টার আমি এনসিইআরটি থেকে পড়ে নেব, তাহলে আমার নিট হয়ে যাবে, আমি কেন খামোখা এত মোটা একটা চ্যাপ্টার পড়তে যাব আমার বোর্ডের জন্য?
হুম হুম অনেকে হ্যাঁ, নিটের বই পাতলা বই।
এইখানে আমি একটা কথা বলি, এইখানেও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং রয়েছে।
হুম
সেটা হচ্ছে এইটা সত্যি যে অধিকাংশ নিটের কোশ্চেন এনসিইআরটি থেকে তুলেই দেয়, কিন্তু সব কোশ্চেন কি দেয়?
হুম হয়তো ঘুরিয়ে দেয়, হয়তো নিটে আছে, মানে এনসিইআরটিতে হয়তো আছে।
তা তো নয়, ঘুরিয়ে দেয়। এবার এনসিইআরটি থেকে হয়তো তুলে দিল, দেয়, সত্যি কথাই দেয় যে এনসিইআরটির ল্যাঙ্গুয়েজ থেকে একদম তুলে নিটে কোশ্চেন দিল, চারটে অপশান দিয়েছে।
হুম হুম
এবার যে সঠিক উত্তরটা যেটা হবে সেটা হয়তো এনসিইআরটির বইতে রয়েছে, উত্তরটা সেটা রয়েছে, কিন্তু বাকি উত্তরগুলো যে হবে না সেটা জানার জন্য তো বাকি টার্মিনোলজিগুলো সম্পর্কে আমার একটা আইডিয়া থাকতে হবে।
হুম হুম
তার জন্য নিট যারা ফোকাস করে পরীক্ষা দেয়, যারা সত্যি নিটটাকে প্রায়োরিটাইজ করে, তারা কিন্তু শুধু এনসিইআরটি পড়ে না।
হুম হুম
এনসিইআরটি রিডিংটা তাদের খুব ইম্পর্টেন্ট, যেটা আমরা করাচ্ছি সানডে করে, কিন্তু শুধু এনসিইআরটি পড়ে ওটা হবে না।
হুম হুম হুম
এবার সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বই আমাদের খুবই ভালো বই।
হুম
এবার সে যদি নিট পড়ার জন্য টপিকগুলো ভালো করে পড়ে, তাহলে তো তার বোর্ডের পড়াও হয়ে যাচ্ছে, তাহলে কেনই বা সে বোর্ডেও ভালো রেজাল্ট করবে না?
হুম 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 হুম
আমি বলছি যে একজন কমপ্লিট একজন স্টুডেন্ট, সে নিটটাও মাথায় রাখুক এবং বোর্ডেও সে ভালো নম্বর পাবে, কেনই বা পাবে না?
হুম, সেটাই। আর এই ইলেভেন টুয়েলভ এই দুটো বছর যদি ভালো করে ইউটিলাইজ করে, তাহলে সিরিয়াসলি পড়াশোনা করলে,
একদম একদম হ্যাঁ, আর সত্যি কথা বলতে ইলেভেন টুয়েলভের পরের যে পড়াশোনাটা যেই যাবে বা যে যেখানেই যাক, যে লাইনেই যাক, সেইটা কিন্তু কেরিয়ার ফোকাসড লাইন।
হুম যেই লাইনেই যাক,
মানে তোমার তুমি জীবনে কি হতে চলেছো এবং তুমি জীবনে কি করতে চলেছো সেইটা ঠিক হয়ে যাচ্ছে তারপর থেকে।
হুম অবশ্যই। হুম
এবং ইলেভেন টুয়েলভই তোমায় ঠিক করে দেবে যে তুমি কোন দিকে যেতে চাইছো। মানে তুমি যে স্বপ্নটা এত ছোটবেলা থেকে দেখে এসছো, তুমি কি আদৌ সেই স্বপ্নটায় পারসিউ করতে পারছো, নাকি তোমায় বাধ্য হয়ে অন্য একটা প্ল্যান বি বা প্ল্যান সিতে তোমায় শিফট করতে হচ্ছে, সেটা পুরোটাই ঠিক করে দেবে ইলেভেন টুয়েলভের পড়াশোনা।
হুম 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 তো সেই সিনসিয়ারিটিটা কিন্তু লাগবে, সিনসিয়ারিটি
একদম লাগবেই। মানে নিট আমার মাথায় আছে বলে আমি বোর্ডে একটু কম নম্বর পেলাম তাতে কিছু যায় আসে না, এই কনসেপ্টটা আমার কাছে খুব একটা একই হচ্ছে, তাহলে আমি কেন বোর্ডে ভালো নম্বর করব না?
পড়তে তো জিনিস একই হচ্ছে। হুম হুম ভালো।
সেটা ঠিক আছে, ইলেভেনটা লাগছে না, আমার কিছু সিলি মিস্টেক হলো, আমার নাম্বার একটা পরীক্ষায় কমে গেল, সেটা শুধু এই পরীক্ষায় নয়, ক্লাস টুয়েলভেও হতে পারে না যে একটা একটা পরীক্ষা দিতে গিয়ে সে নার্ভাস ব্রেকডাউন বা কোনো একটা কিছু একটা অসুবিধা হলো তার, যে একটা পরীক্ষা তার ভালো হলো না, তা বলে কি সে খারাপ স্টুডেন্ট?
হুম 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 হুম
তা তো নয়। সেটা ইলেভেন টুয়েলভ বলে নয়, প্রতিটা পরীক্ষায় সিনসিয়ারলি দেওয়া উচিত এবং আমি ভালো করব এটা মাথায় রেখেই করা উচিত।
হুম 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 ঠিক। আর মোটামুটি দুটো কোশ্চেন আমার মাথায় আসছে এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ,
এক নম্বরে যেটা আসছে, নিটে আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটু নিট নিয়ে সব জায়গাতেই নিট নিয়ে একটু বেশি মানে রয়েছে। এবার সবাই তো আর নিট এক্সামে কোয়ালিফাই করবে না, কুড়ি লাখের ওপরে বাচ্চা এক্সাম দিচ্ছে, তার মধ্যে পঞ্চাশ হাজারের মতো সিলেক্ট হচ্ছে, বাকি যে ওই একুশ লাখ পঞ্চাশ হাজার থাকলো তারা এখন কে কোথায় যাচ্ছে যাই হোক না কেন, তো নিট ছাড়াও কারো ধর অনেকে হয়তো এরকম ভাবছে NEET is the only option, তো নিট ছাড়াও আরো কি কি ক্যারিয়ার অপশন সে বায়োলজিতে পার্সু করতে পারে আফটার ইলেভেন টুয়েলভ,
না, হুম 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 আমি বায়োলজিতে বলে দিচ্ছি এইটা। হ্যাঁ হ্যাঁ, আমি এরকম স্টুডেন্ট দেখেছি যে একদম সেটা, হ্যাঁ,
মানে মাইন্ডসেটটা কিরকম হওয়া উচিত যে আমি অনলি নিট দেবো নাকি কিরকম আমার মাইন্ডসেট হওয়া উচিত যখন ইলেভেনে পড়াশোনা করবো?
এইটা আমি দুরকম ভাবেই বলবো।
হুম
সেটা হচ্ছে দুরকম ভাবেই আমি বলবো। এইটা হচ্ছে আমি এরকম স্টুডেন্ট দেখেছি যে ছোটবেলা থেকে সেটা বাড়ির প্রেশারে হোক বা তার মাথাতেও রয়েছে যে আমি ডাক্তার হতে চাই, ওইভাবে রয়েছে যে ডাক্তার হতে চাই, সে খুব ফোকাস করে এগিয়েছে।
হুম হুম আর আমাদের সমাজও তো ওইভাবে। হুম
আমার আমি দেখেছি এরম, আমার স্টুডেন্ট নয় সে, কিন্তু আমার পরিচিত, আমার থেকে একটু ছোট, সে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, কিন্তু নিটটা সে কোয়ালিফাই করতে পারলো না, তার অনেক পেছনে র্যাঙ্ক এলো এবং তার বাড়ির ওরকম সামর্থ্য ছিল না যে সে প্রাইভেট কলেজে পড়বে।
হুম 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 অনেক খরচা হয় ওটা।
হ্যাঁ, সেটা যদি ওর কাছে সেই সামর্থ্যটা থাকতো বা তখনকার দিনে ওই এত লোন টোন পাওয়াগুলো যদি সহজ হতো, সে প্রাইভেট কলেজে পড়ার মতো তার নাম্বার ছিল, মানে সে র্যাঙ্ক ছিল, কিন্তু গভর্নমেন্ট সরকারি কলেজে হয়নি।
হুম হুম হুম
এবার সে আরেকবার পরীক্ষা দিল, আরেকবারও হলো না, আরেকবার পরীক্ষা দিল, আরেকবারও হলো না, অল্পের কিছু র্যাঙ্কের জন্য।
হুম
এবার কারণ মার্কেটটা কম্পিটিটিভ প্রচণ্ড, এবার তার জীবনের গুরুত্বপূর্ণ তিনটে বছর কিন্তু চলে গেল।
হুম হুম হুম
হ্যাঁ, তো আমি এইখানে একটা জিনিস ড্রপ দিয়েছে, এক দু বছর ড্রপ দিয়েছিল, দু বছর ড্রপ দিয়েছিল, দুটো বছর চলে গেল।
তিনটে বছর বলতে ড্রপ নিয়েছিল, এক বছর ড্রপ নিয়েছিল, দু বছর ড্রপ দিয়েছিল। অনেকেই থাকে দু বছর তিন বছর এরকম ড্রপ নিয়ে নেয়, আর তারপরে যখন হয় না সে মানে সে তো পায়ের তলার মাটি খসে যাওয়ার মধ্যে, তিন বছর ধরে আমি করলাম এখন করবোটা কি?
হ্যাঁ, তিন বছর, হ্যাঁ হ্যাঁ একদম, তার তো জীবনের সব মোটিভেশনটাই সেখানে নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
তো এইখানে আমি দুভাবে জিনিসটা বলতে চাই যে একজন মানে প্রতিটা মানুষ কিন্তু সব থেকে বেশি আমাকে কিন্তু আমার বাবা মাও অতটা চেনে না যতটা আমি আমাকে নিজে চিনি।
হুম অবশ্যই।
প্রতিটা স্টুডেন্ট এখন ইলেভেন টুয়েলভ মানে তাদের একটু ম্যাচুরিটি আসছে, তারা অ্যাডোলেসেন্সের মাঝামাঝি দিকে এগোচ্ছে, তাদের মেন্টাল ডেভেলপমেন্টও হচ্ছে বেশ কিছুটা, তারা বুঝছে চারপাশের পরিস্থিতিটাও তারা জানছে।
হুম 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 হুম
এবং কেউ যদি ভাবে যে আমি ডাক্তার হব, আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার হব, সে যদি এটা ঠিক করে নেয় যে আমি নিজেকে গলায় টেথোস্কোপ নিয়ে আমি একটা রেপুটেড হসপিটালে আমি একটা ওটিতে ঢুকছি, এইভাবে আমি নিজেকে দেখে ফেলেছি, আমার আর কোনো অপশান নেই, এইটাই আমার কোনো আপত্তি নেই।
হুম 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 হুম
মানে ওই অর্জুনের লক্ষ্যভেদ করলে ওই মাঝের চোখটাই শুধু দেখতে হবে, বাকি কিছু দেখলে হবে না, টার্গেট একটাই হতে হবে।
হুম দরকারও যখন ওই সময়টাতে একদম
এইটা তুমি দেখে ফেলেছো যে আমি এটা করছি, তুমি সেইভাবে নিজের একশো দশ শতাংশ একশো কুড়ি শতাংশ তুমি ঢেলে দিয়ে এটার দিকে এগিয়ে যাও, কোনো সমস্যা নেই।
হুম হুম
কিন্তু এইবার কিছু স্টুডেন্ট রয়েছে যারা হয়তো ওই ডিলেমাটায় রয়েছে যে আমি কি পারবো বা হবে কি, কিন্তু বাড়িতে বলেছে বা একটা প্রেশার আছে যে নিট পেতে হবে, নিট পেলাম না, সেখানেই কি শেষ হয়ে গেল সবকিছু?
হুম হুম হুম
না, একদমই নয়, একদমই নয়।
একদমই নয়।
বায়োলজিক্যাল সায়েন্স হচ্ছে ওই আইসবার্গের মতো। বায়োলজিক্যাল সায়েন্স তো প্রচন্ড ডাইনামিক সায়েন্স।
হুম
ওই আইসবার্গের যেমন খুব অল্প অংশ আমরা ওপরে দেখতে পাই, বাকি অধিকাংশটাই জলের তলায় থাকে।
হুম ওটা নিয়ে সবাই আলোচনা করছে যেটা দেখতে পাই।
আমরা বায়োলজিক্যাল সায়েন্সের অধিকাংশটাই এখনো উন্মুক্ত হওয়া বাকি আছে, আমরা দেখিনি। বায়োটেকনোলজির মার্কেট খুলতে চলেছে মানে, এবং এখন বায়োইনফরমেটিক্স থেকে শুরু করে এত কাজ হচ্ছে, ইন্ডাস্ট্রিয়াল বায়োলজিক্যাল সায়েন্স নিয়ে কেউ যদি পারসিউ করে, কেউ যদি বায়ো সিম্পল জেনেটিক্স বা বায়োটেকনোলজি বা এখন বায়োইনফরমেটিক্সের সে যদি অনার্সও করে, তার কাছে বায়োটেকনোলজিক্যাল প্রচুর কাজ থাকবে, ইন্ডাস্ট্রিয়াল কাজ থাকবে তার কাছে, বায়োটেকনোলজির প্রচুর ল্যাবরেটরি ওরিয়েন্টেড কাজ করতে পারবে।
হুম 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 হুম
এবং আজকের দিনে অনেকের একটা ধারণা ছিল কিছুদিন আগে অবধি যে এই পিএইচডি বা রিসার্চ এইটা খুব লং টার্ম, সারা জীবন পড়তে হয়।
হুম হুম হ্যাঁ।
কিন্তু তুমি মাস্টার্সের পর আজকে আমি যদি নেট বা সেট বা গেট এই পরীক্ষাগুলো কোয়ালিফাই করে আমি যদি একটা পিএইচডি বা একটা রিসার্চে পারসিউ করি, আমি যে ফেলোশিপটা পাচ্ছি সেটা তো আমার স্যালারির মতোই।
হুম
বা অনেকেই দেখা যাবে যে ইঞ্জিনিয়ারিং করে হয়তো কোনো প্রাইভেট কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং করে যে চাকরিটা জীবনের প্রথম যে চাকরিটা তারা করছে সেখানে সে অত টাকা পাচ্ছে না।
হুম
ফলত এখন কিন্তু প্রচুর ফান্ডিং এজেন্সি তারা ফান্ড করছে, রিসার্চের প্রচুর একটা ওয়াইড অ্যারে খুলে গেছে, মানে প্রচুর স্কোপ খুলে গেছে রিসার্চের।
হুম
এবং মেডিকেল সায়েন্স নিয়ে প্রচুর রিসার্চ হচ্ছে। মেডিকেল সায়েন্সের যে রিসার্চের দিকটা তারা কারা করছে? বায়োলজিস্টরাই করছে।
হুম
মাইক্রোবায়োলজিস্ট হিসাবে প্রচুর কাজ রয়েছে, প্লাস টিচার প্রফেসর হওয়ার তো অপশানগুলো খোলা রইলই।
হুম
ফলত নিট হলো না, মেডিকেল আমি যেতে পারলাম না, আমার প্রফেসরের কথা বলছি।
টিচার বলতে এখানে আমরা প্রফেসরের কথা বলছি, কারণ আমাদের হ্যাঁ এইগুলো তো
হ্যাঁ, এসএসসির ব্যাপারটা এখন এখানে অত ডিসকাস না করাই ভালো, কিন্তু কেমন না করাই, আমি প্রফেসরের কথাই বলছি।
পশ্চিমবঙ্গের না করাই ভালো, সবাই জানে কেমন, তো ওটার উপর ভরসা না করে প্রফেসর লেভেলে। হ্যাঁ।
বা আরও আমি যেটা বলছি যে প্রফেসর না হয়েও যদি টিচার হিসেবেও আমি যদি যাই, প্রচুর সরকারি ছাড়াও এখন কিন্তু প্রচুর প্রাইভেট স্কুল টুল থেকে ভালো পোস্টে ভালো স্যালারির
হুম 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 অনেক প্রাইভেট স্কুল বা অনেক কোচিং সংস্থাও আছে যারা অনেক ভালো একটা স্যালারি অ্যামাউন্ট দেয়, আর যারা পড়াতে ভালো লাগে, হ্যাঁ যার পড়াতে ভালো লাগে তো তার কাছে কিন্তু ওটা একটা ভালো ক্যারিয়ার অপরচুনিটি রয়েছে ওইটাও।
কোচিং সংস্থাও রয়েছে, ভালো স্যালারি অ্যামাউন্ট দেয়। Physics Dada যেমন একটা ভালো, একদম অবশ্যই অবশ্যই।
হুম।
এবং আর যদি আমরা
আর আমার যেটা মনে হয় যে একটা স্টুডেন্টদের ফোকাস এরকম থাকা উচিত, হ্যাঁ একটা পার্টিকুলার ইচ্ছা আছে, লক্ষ্য আছে, সেটা করুক, কিন্তু ওর মাইন্ডসেট এরকম হওয়া উচিত যে আমি কি হবো তার আমার হয়তো ফিউচারটা আমার প্রেডিক্টেবল নয়, কিন্তু আমি যেই মুহূর্তে যেটা করছি সেটাকে নিজের হান্ড্রেড পার্সেন্টে শেখা উচিত, আর সেটার সেখানে নিজের হান্ড্রেড পার্সেন্ট লাগিয়ে দিয়ে পরিশ্রমটা করা উচিত।
হুম। না, নয় তো। একদম। হুম। একদম।
কারণ আমি জীবনে অনেক জায়গায় অনেক রকম কাজ করেছি, প্রচুর ফিল্ডে কাজ করেছি এবং বর্তমানে হয়তো টিচিং লাইনে আছি, কিন্তু ওই যে বিভিন্ন রকম যে কাজগুলো করেছি অনেক ফিল্ডে, এখন বলছি না অত কিছু, কিন্তু আমি এখন নিজেকে অনেকের অনেকের মাইন্ডসেট এরকম হতে পারে যে ইস, আমি ওখানে করে টাইমটা নষ্ট করেছি, ওটা না করে তখন থেকে যদি পড়াতে লাগলাম তাহলে এতদিন আমার আরও অনেক বেশি গ্রোথ হয়ে যেত।
হুম। হুম হুম।
কিন্তু জিনিসটাকে আমি ওইভাবে দেখি না, যেই কাজই করি না কেন সেখানে ফেল হলেও ওখান থেকে কিছু না কিছু শিখেছি যেটা বর্তমানে আমার এখন কাজে লাগে।
অবশ্যই, এগুলো তো লাইফ লেসন্স।
তো আমাদের মাইন্ডসেট এরকম হওয়া উচিত যে এখন যেটা করছি সেটাকে ভালো করে শিখি, এখানে আমি সাকসেস না হলেও যেহেতু আমি পরিশ্রম করা শিখে যাচ্ছি আর ওখান থেকে কোনো না কোনো লার্নিংস তো পাচ্ছি যেটা ভবিষ্যতে অবশ্যই কাজে লাগবে।
একদম, অবশ্যই লাগবে।
তো আমার এটা মনে হয় যে কেউ যদি ডেডিকেটেড ওয়েতে পরিশ্রমটা করে যায়, রাস্তা ঠিক ধীরে ধীরে খুলতে শুরু করবে।
রাস্তা আছে একদম। এবং
এরকম আমাদের আগে ভাবা উচিত না যে এটাই অনলি রাস্তা, রাস্তা অটোমেটিক খুলতে থাকবে, আমাদের এগিয়ে যেতে হবে।
হুম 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 একদম একদম। আর বায়োটেকনোলজি এমন একটা সাবজেক্ট, আসলে বায়োলজি তো খুব বড় একটা স্পেকট্রামের ব্যাপার।
হুম
মানে এখানে বটনি আছে, জুলজি আছে, ফিজিওলজি আছে, এইগুলো সব ক্লাসিক্যাল স্ট্রিম যেগুলো।
হুম
এখন নতুন যে অ্যাপ্লিকেশন বেসড যে স্ট্রিমগুলো, জেনেটিক্স, বায়োটেকনোলজি, বায়োইনফরমেটিক্স, তারপর মাইক্রোবায়োলজির যে প্র্যাকটিক্যাল অ্যাপ্লিকেশন বেসড যে পড়াশোনাগুলো হচ্ছে, ঠিক আছে, সেইগুলো থেকে ইন্ডাস্ট্রিয়াল প্রচুর কাজ পাওয়া যায়, প্রচুর কাজ পাওয়া যায়।
হুম হুম
এবং প্রচুর নতুন নতুন কোম্পানি, জিসিসি বায়োটেক থেকে শুরু করে এরকম অনেক কোম্পানি রয়েছে যারা কিন্তু রেগুলার বেসিসে হায়ার করে। আর একটু যদি কেউ কারোর ওই ব্যাপারটা না থাকে যে আমি কলকাতায় জন্মেছি, বড় হয়েছি এখানে, এখানেই থাকবো, এখানেই কাজ করব, সেই ব্যাপারটা যদি না থাকে, কেউ যদি একটু বাইরে যেতে চায়, তাহলে তো তার কাছে আরো স্কোপ খুলে গেল আর কি।
হুম হুম
বাইরে প্রচুর ভালো ভালো কাজ হচ্ছে, প্রচুর আরো কোম্পানি রয়েছে যারা যথেষ্ট স্যালারি পে করে।
ঠিক। তার মানে ওদের মাইন্ডসেট এই মুহূর্তে আমি যতটুকু বুঝলাম এটাই হওয়া উচিত যে আমি ইলেভেন টুয়েলভে বায়োলজিটা পড়ছি, এটাকে আমি ডেপথে ভালো করে বুঝি বুঝি তারপর এটা দিলে আমার নিটও হয়ে যাবে, কোনো কারণে যদি নিট না হয় আমার সামনে অনেক অপশন খুলে যাবে, এগোতে পারি আমি।
দেখতে ভালো করে, একদমই তাই, নিটও হয়ে যাবে, অনেক অপশন আছে।
তো এখন সেটা নিয়ে অত ভাবার দরকার নেই, এখন শুধু পড়াশোনা যেহেতু করছি পড়াশোনার দিকে ফোকাস রাখাটাই বেটার এই মুহূর্তে।
হুম হুম। একদমই তাই। পড়াশোনাটার দিকে ফোকাস করাটাই একদম, একদম পড়াশোনাটাই ফোকাস করা উচিত।
হুম।